অধিকাংশ দিন আমরা বিশ্ব চ্যাম্পিয়ন থাকি এবং এটা এমন একটা খাত যে বিশ্ব চ্যাম্পিয়ন হইলে আপনাকে কেউ পুরস্কার দেয় না, আপনি কোনো গোল্ড মেডেল পাবেন না, কোনো পত্রিকাতে নিউজ আসবে না আপনাকে নিয়ে, কিন্তু আপনি এটার ভোগান্তির শিকার হবেন। আমাদের মতো উদীয়মান শহরের যে কনস্ট্রাকশন ওয়ার্ক আছে, আপনারা দেখবেন যে সেখানে বালুগুলো রাস্তার উপরে ফেলা হয়, ট্রাক ভরে রাতের বেলা এসে রাস্তার উপরে ফেলে দিয়ে যায়। এই বালুটা আবার পরের দিন মিস্ত্রিরা উঠায় আবার ভিতরে নেয়, কিন্তু বালুর কিছু অংশ সবসময় রাস্তায় থাকে, যেটা রিক্সার নিচে, গাড়ির নিচে বিভিন্নভাবে পড়ে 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 এটা আপনার একটা ধুলায় পরিণত হয়, শুকিয়ে যায়। সকালবেলা চারটা পাঁচটার সময় যারা শহর পরিষ্কার করেন, যে সকল নগরকর্মী আছেন, পরিচ্ছন্ন কর্মী আছেন, তারা ঝাড়ু দেয় এই বালুটা। এই বালুটা ঝাড়ু দেওয়ার পরে যেটা হয়, সেটা উপরের আকাশে গিয়ে জমে। তাহলে এবং শীতের সকালে আবার একটু কুয়াশা পড়ছে, তাহলে ফগ যেটাকে বলছি আমরা ইংরেজিতে কুয়াশা, এইটা স্মোকের সাথে যোগ হচ্ছে, এর সাথে গাড়ির ধুলাবালি আছে, ধোঁয়া আছে, এইটা মিলে একটা স্মোক তৈরি করে, যে ধোঁয়া ধুলাবালির একটা সম্মিলিত দূষণ, যেটা প্রচণ্ড রকম শরীরের জন্য ক্ষতিকর। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা বিশেষ করে এই সময়টাতে প্রচুর অসুস্থ হয়ে যায়। যারা অ্যাজমার রোগী আছেন, হাঁপানি রোগী আছেন, তারা এই সময়টাতে প্রচণ্ড কষ্ট পান। তারা ইনহেলার এবং তারা যে ওষুধগুলো খান সেটা দিয়ে তারা এটা কাভার করে না। এবং আমাদের হাসপাতালগুলোতে দেখবেন এই সময়টাতে প্রচণ্ড দূষণ রিলেটেড প্রচুর রোগী ভর্তি হয় এবং এটা প্রতি বছরের একটা মৌসুমি বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। অতএব সেইখানে এই যে দূষণটাকে যে অ্যাড্রেস করা দরকার একটা সিস্টেম্যাটিক ওয়েতে, একটা ইন্ডাস্ট্রিকে আপনি যে এই মানে ইট বানানো, এই যে ইটের ভাটা তৈরি করার জায়গা থেকে আপনি যে একটা ব্লক বানানোর একটা পরিবেশ বান্ধব, প্রযুক্তি বান্ধব প্রক্রিয়াতে আসবেন, সেই পদক্ষেপগুলো আমরা দেখতে পাচ্ছি না। আমরা কিছু হুটহাট সিদ্ধান্ত মাঝে মধ্যে দেখতে পাই। হুট করে বলল যে ইটের ভাটা সব বন্ধ, ধরেন পার্বত্য চট্টগ্রামে সব ইটের ভাটা বন্ধ করে দিয়েছে, দুইশোর প্লাস ইটের ভাটা আছে এবং সবগুলো অবৈধ, এটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর এবং এইটা কোনোভাবে ওখানে চলতে পারে না। কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে তো আবার হাজার হাজার মানুষ চাকরি করতেছে। তাহলে যে প্রক্রিয়া তৈরি না করলে, পুনর্বাসনের প্রক্রিয়া যদি আপনি তৈরি না করেন, ব্যবসায়ীদেরকে যদি আপনি একটা বিকল্প বিজনেসে মানে ইনফ্লুয়েন্স না করেন, সাহায্য না করেন, তাহলে এই প্রক্রিয়াটা কখনো সমাধানের দিকে যাবে না। আপনি হুটহাট করে এটা দুই মাস চার মাস বন্ধ করে রাখতে পারবেন, তারপরে যেটা হবে আবার লোকাল প্রশাসনকে ঘুষ দিয়ে, পলিটিশিয়ানদেরকে ঘুষ দিয়ে ইটের ভাটাগুলো আবার ফিরে আসবে।
তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই শীতকালীন দূষণটা ধরেন আগামী বৃষ্টি না হওয়া পর্যন্ত, মার্চ এপ্রিলে মুষলধারে বৃষ্টি না হওয়া পর্যন্ত এটা চলবে, সারা বছর ধরেই চলবে। কিন্তু শীতকালে আমরা বরাবরই বিশ্ব চ্যাম্পিয়ন থাকি। সারা পৃথিবীতে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যেটা আছে একিউআইতে আমরা বরাবরই ইদার বেইজিংয়ের সাথে প্রতিযোগিতা করি, না হলে দিল্লির সাথে, তা না হলে ইসলামাবাদের সাথে, তিন চারটা শহরের ভিতরেই আমরা থাকি এবং অধিকাংশ দিন আমরা বিশ্ব চ্যাম্পিয়ন থাকি। এবং এটা এমন একটা খাত যে বিশ্ব চ্যাম্পিয়ন হইলে আপনাকে কেউ পুরস্কার দেয় না, আপনি কোনো গোল্ড মেডেল পাবেন না, কোনো পত্রিকাতে নিউজ আসবে না আপনাকে নিয়ে, কিন্তু আপনি এটার ভোগান্তির শিকার হবেন। পলিউশনের একটা কিন্তু ট্রান্সবাউন্ডারি ইফেক্ট আছে। গবেষকরা বলেছে যে বাংলাদেশের পলিউশনের থার্টি পার্সেন্টের জন্য ইন্ডিয়া এবং আপনার চায়না দায়ী। কারণ হচ্ছে যে আপনার বাতাসের যে ফ্লো সাগরমুখী, বঙ্গোপসাগরমুখী, এই পলিউশনটা ওখান থেকে আসছে। এবং ভারতে এই সময়টাতে আপনারা জানেন যে পলিউশনের একটা বড় কারণ হচ্ছে যে আমাদের যে যে কারণে পলিউশন আছে, এই প্রত্যেকটা কারণ ভারতেও মানে মানে বিদ্যমান আছে। এর পাশে ভারতে আরেকটা কারণে পলিউশন হয়, সেটা হচ্ছে নাড়াকুটা, যেটাকে আমরা বলি যে ধান গম কাটার পরে যে জিনিসটা থাকে মাটিতে, এইটা আপনার ভারতের জনগণ এটাকে পুড়িয়ে দেয়। আমাদের দেশের মানুষরা যেটা করে পানি দেয়, পানি দিলে এটা পচে যায়, পচে যাওয়ার পরে যখন হাল চাষটা করে এটা মাটিতে মিশে যায়। কিন্তু ভারতবর্ষে পানির সংকট এবং কিছু কুসংস্কারে তারা বিশ্বাস করে, তারা এই নাড়াকুটাটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এইটার কারণে একটা এক্সটেন্ডেড পলিউশনের এফেক্ট তাদের দেশে যেমন হয়, এটার একটা ইম্প্যাক্ট বাংলাদেশে হচ্ছে। তাহলে পলিউশনের সমাধান করবার ক্ষেত্রে আমাদের নিজস্ব যেমন মেকানিজম দরকার, একটা ট্রান্সবাউন্ডারি, একটা জয়েন্ট কয়েকটা দেশের সম্মিলিত প্রয়াসও দরকার, যেন আমরা সবাই নাগরিক আকারে এই দূষণ থেকে মুক্ত থাকতে পারি। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশে একটা বিশাল সংখ্যক জনগোষ্ঠী খুব গরিব মানুষ, কাপড় চোপড়ের সংকটে পড়েন এমন জনগোষ্ঠী ধরেন ন্যূনতম কয়েক কোটি হবেন, যাদের ভালো শীত কাপড় নাই। প্রতি বছর আমরা দেখি যে সরকার, বেসরকারি উদ্যোগে বিভিন্ন এনজিও এবং মানবিক সাহায্য সংগঠন যারা আছেন তারা এই কম্বল দেয়, শীত কাপড় দেয়, কিন্তু আমরা বোধ করছি যেটা আসলে খুব বেশি কাজ করছে না। কারণ কোনো কোনো এলাকাতে, ঢাকাতে আপনি দেখবেন যে কোনো কোনো মানুষ দিনে সাতটা কম্বল পেয়ে গেছে, তিনি পরের দিন পাঁচটা বিক্রি করে দিয়ে বাজার করবেন, না হলে গাঁজা খাবেন, মাদক মাদক সেবন করবেন। তাহলে এটাকে কিভাবে একটা ফরম্যাটে নিয়ে আসা যায়, শীতবস্ত্র বিতরণ? আমরা বাহিরের ইউরোপিয়ান অনেকগুলো দেশের মডেলে দেখেছি যে শীতকালীন একটা ভাতা তারা দেয় কয়েকটা কারণে।
যেমন ইংল্যান্ডে আছে ফুয়েল বেনিফিট আছে একটা, যে শীতকালে যেহেতু আপনার বিদ্যুতের খরচ বেশি হয়, হিটার জ্বালাইতে হয় ওখানে, বাংলাদেশে ঠিক উল্টাটা চিন্তা করেন, শীতকালে আপনার গ্যাস খরচ বেশি করতে হয়, কারণ হচ্ছে গ্যাসকে টানতে হয়, পাইপলাইনগুলো ঠান্ডার দেশে জমে যায়, এনার্জি বেশি খরচ করতে হয়, ওখানে বিলটা বেশি আসে শীতকালে। তো সরকার সেই কারণে যেটা করে, একটা শীতকালীন ভাতা দেয় প্রত্যেকটা ফ্যামিলিকে, যেন এই সংক্রান্ত অভাব অনটন সংসারগুলোতে মধ্যবিত্ততে টানাপোড়েন তৈরি না করে। সেক্ষেত্রে আমরা যারা, আমরা যেহেতু রাষ্ট্র প্রায় উননব্বই লক্ষ থেকে এক কোটি মানুষকে ভাতা দিচ্ছে, বিভিন্ন ধরনের ভাতা, তারা একটা মিনস টেস্টিং সিস্টেম করে একটা শীতকালীন ভাতা দিতে পারে কিনা, যে ভাসমান জনগোষ্ঠী যাদেরকে আমরা শীত কাপড় দিচ্ছি, তারা একটা আনপ্রোডাক্টিভ জিনিস না পেয়ে একটা পার্মানেন্ট সলিউশনের দিকে যেন যেতে পারে। যাকে আমি কম্বল দিচ্ছি তার হয়তো আসলে কম্বল দরকার নাই, তার হয়তো একটা বাচ্চার সোয়েটার দরকার। যাকে আমি একটা বড় সোয়েটার দিচ্ছি তার আসলে একটা বড় সোয়েটার দরকার ছিল না, তার মেয়ের একটা কার্ডিগান দরকার ছিল। তাহলে টাকা দিলে যেটা হতে পারে, শীতকালীন ভাতা দিলে, যে এই ভাতার মাধ্যমে আমার দুস্থ জনগোষ্ঠী যারা আছেন, গরিব মানুষ, ভাসমান মানুষ, তারা তাদের প্রয়োজনটা কিনে নিতে পারবে, আসলে কি লাগবে, এবং এটার মধ্য দিয়ে একটা অর্থনীতি চালু হবে। সেক্ষেত্রে বাংলাদেশ রাষ্ট্র এবং রাজনীতির একটা সংকট হচ্ছে যে আমরা এত বেশি রাজনৈতিক বিষয়গুলোতে ইনভলভ এবং বকডাউন হয়ে থাকি, আমাদের আগ্রহের জায়গাগুলো এই প্রত্যেক দিনের জনদুর্ভোগগুলো কেমন যেন হারিয়ে যায়। অথচ প্রত্যেক দিন এগুলো আমাদেরকে প্রচণ্ড বিপদে ফেলে, আমাদেরকে কষ্ট দেয়, আমাদেরকে ভোগান্তির মধ্যে ফেলে, এবং নাগরিকরা যারা আছেন সারা দেশের মানুষ কষ্ট পান, কিন্তু এটা বলবার মতো কোনো প্ল্যাটফর্ম ভয়েস তারা পান না। এই সময়টা আসলে আমাদের বায়ু তো এমনিতেই দূষিত সারা বছর, কিন্তু শীতের মৌসুমটাতে এটা ব্যাপক মাত্রায় দূষিত হয়। এই দূষিত হবার একটা বড় অনুষঙ্গ হচ্ছে আমাদের ইটের ভাটা, এবং এই ইটের ভাটার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার মিনিমাম ন্যূনতম ইটের ভাটা আছে ঢাকা শহরের চারপাশে। এই তুরাগ, বালু নদী, শীতলক্ষ্যা, কুমিল্লার চারপাশ ঘিরে প্রায় ষোলোশোর মতো ইটের ভাটা আছে, বৈধ অবৈধ মিলিয়ে, এবং তারা প্রচুর পরিমাণ আপনার ধোঁয়া নিঃসরণ করছে। তাহলে রাষ্ট্র হিসাবে আমাকে এই শীতকালীন জায়গাটাতে কিভাবে ব্যবসা বাণিজ্যকে সচল রেখে, মানে কোনো মানুষকে বেকার না করে পরিবেশ বান্ধব প্রক্রিয়াতে ইটের ভাটাকে ট্রান্সফর্ম করে ব্লক চেইন বানানোর ব্যবসাতে নেওয়া যায়, সেই ইন্ডাস্ট্রিটা ডেভেলপ করা দরকার। সেক্ষেত্রে যদি আমার ব্যাংকের প্রণোদনা লাগে, একটা পার্টনারশিপ দরকার হয়, সেটা করা দরকার সরকারকে এবং যৌথভাবে।